বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রবিবার বিকালে কুমিল্লা ১৪ গ্রাম উপজেলা কাশীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কেটে উদযাপন করা হয়েছে। ১৪ গ্রাম থেকে শফিউল আলমের প্রতিবেদনে বিস্তারিত। এ সময় কাশীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম তার বক্তব্যে বলেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে দলের জন্য যারা কাজ করে মৃত্যুবরণ করছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক এমপি মহোদয়ের জন্য সকলের কাছে দোয়া কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন কাশীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুখলেসুর রহমান, ১৪ গ্রাম উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক আব্দুল মোতালেব, কাশীনগর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সাবউদ্দিন সজীব, কাশীনগর ইউনিয়ন পরিষদের বিভিন্ন ইউপি সদস্যগণ উপস্থিত ছিলেন।